কাদের সিদ্দিকী বীর উত্তম।
বিসমিল্লাহির রহমানির রহিম। পতাকা দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের স্বাধীনতার পতাকা উত্তোলন সভাপতি, প্রধান অতিথি, বিদগ্ধ রাজনীতিবিদ, প্রবীণ চিকিৎসক, বিকল্পধারা বাংলাদেশের সভাপতি বদরুদ্দোজা চৌধুরী, আলোচকবৃন্দ। আসলে অনেক সময় পার হয়ে গেছে, আমি এখন যতটা কথা বলবো আপনাদের ধৈর্য নষ্ট হবে। আমি আজকে বক্তৃতা করতে আসি নাই। আমি 1971 সালে ২রা মার্চ পতাকা দিবসে বা পতাকা উত্তোলনে বা উত্তোলনের সময় অংশগ্রহণের সৌভাগ্য আমার হয়নি। আমি সেই জন্যে প্রত্যেকবার যখনই আহ্বান করা হয় আমি আসি। আমি আসি একজন মানুষের জন্যে জীবনের যে দুর্লভ একটি সুযোগ, একটি স্বাধীন দেশের পতাকা উত্তোলন, সেই সৌভাগ্যবান মানুষটার পাশে এসে আমি নিজেকেও কিছুটা গর্বিত করবার জন্যই আমি এখানে আসি। আসলে একটা দেশ তার পতাকা কোটি কোটি বার উত্তোলন করা হবে, এই পতাকা উত্তোলনে কোনো গর্ব নাই, সেখানে কোনো রকমের কৃতিত্ব নাই। এটা নিয়ম মাফিক চাকরি করলে মাস শেষে যে বেতন পাওয়া যাবে, ঠিক তেমনি প্রত্যেক দিন সকালে স্বাধীন দেশে পতাকা উঠবে, সূর্য অস্ত যাওয়ার সময় পতাকা নামানো হবে। এর মধ্যে কোনো রকমের কারো কোনো কৃতিত্ব নাই। যারা স্কুলে যাবে তাদের পড়তে হবে, যারা আল্লাহ রসুলের নাম নেবেন তাদের মসজিদে যেতে হবে, নামাজ পড়তে হবে, এটা দৈনন্দিন বিষয়। কিন্তু আ. স. ম. আবদুর রব 1971 সালে ২রা মার্চ পাকিস্তানের বুকের উপরে দাঁড়িয়ে যে পতাকা তুলেছেন সেটাই জীবনে একমাত্র ব্যতিক্রম। এই ব্যতিক্রম আর কারো পক্ষে অর্জন করা সম্ভব হয় না। তাই এই সম্মানের সাথে আমি শরীক হওয়ার জন্যে প্রত্যেকবার আসি। পতাকা নিয়ে যদি কথা হয় তাহলে ২রা মার্চ পতাকা তোলার পরে আলোচনায় আসতে পারে আরেকটি পতাকার কথা। সেই পতাকাতেই ভারতীয় পাকিস্তানের ডিপটি হাই কমিশনে, কলকাতার ডিপটি হাই কমিশনে একটি পতাকা তোলা হয়েছিল বিদেশের মাটিতে সর্বপ্রথম। সেই পতাকা হোসেন আলী তুলেছিলেন। সেই পতাকা নিয়ে কিছুটা আলোচনা করা যেতে পারে। আরেকটা পতাকা নিয়ে আলোচনা করা যেতে পারে, যেটা মুজিবনগরে স্বাধীন বাংলাদেশ সরকার শপথ নেওয়ার সময় যে পতাকাটা উত্তোলন করেছিলেন তা নিয়ে আলোচনা করা যেতে পারে। এরপরে যত হাজার কোটি বার পতাকা তোলা হোক, সেটা শুধু ডিউটি পালন করা, এছাড়া আর কিছু নয়। আমি আমার কথা আর বাড়াতে চাই না। আমি শুনে খুবই দুঃখিত হয়েছি যে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অঙ্গনে পতাকা দিবস পালন করা হচ্ছে। দুর্ভাগ্য আমাদের, আমাদের মতের অমিল হলে আমরা বাপকে দুলাভাই বলে ডাকার কথা চিন্তা করি হয়তো অনেক সময়। যেখানে আ. স. ম. আবদুর রব বেঁচে আছেন, দলের মতের মিল না থাকলেও তার জীবন দশায় তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় অঙ্গনে আজকের দিন পালন করলে বর্তমান সরকারের কোনো ক্ষতি হতো না, বরঞ্চ ভোটবিহীন, ভোটারবিহীন নির্বাচন ছাড়া সরকার গঠনে তিনি কিছুটা হলেও সম্মান লাভ করতেন। সেই সম্মান থেকে আ. স. ম. আবদুর রব বঞ্চিত হন নাই, তারা বঞ্চিত হয়েছে যে সম্মান তিনি অর্জন করতে পারেন। আমি আমার কথা আর বাড়াতে চাই না। আমি একটা কথা বলতে চাই। আমাদের বাড়ির কাছে আবু সাইদ চৌধুরী জন্মেছিলেন, অথবা তার বাড়ির কাছে আমরা জন্মেছিলাম। তিনি মুক্তিযুদ্ধের সময় সারা পৃথিবীতে, বাংলাদেশের বিদেশে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিলেন। তিনি যখন ইংল্যান্ডে গিয়েছিলেন, হাউস অফ কমন্স বোধহয়, হাউস অফ লর্ডস, তাদের সদস্যরা তাকে জিজ্ঞেস করেছিলেন যে আচ্ছা, ভারত তো সেনাবাহিনী গিয়ে তোমাদের দেশে যুদ্ধ করছে, এখানে আমাদের মাথা ব্যথা কি? আমি তার বইয়ের থেকে পড়েছি, সেখানে দৃঢ়তার সাথে আবু সাইদ চৌধুরী বলেছিলেন, না, আমাদের দেশে কোনো ভারতীয় সেনাবাহিনী যুদ্ধ করছে না, আমাদের সন্তানরা, আমাদের ছেলেরা, আমাদের বন্ধুরা, আমাদের নাগরিকরা সেখানে যুদ্ধ করছে এবং তার মধ্যে আমাদের কাদের সিদ্দিকী অন্যতম। এই যে কথাটা তিনি সেদিন বলতে পেরেছিলেন, আমরা যুদ্ধ করেছিলাম বলেই বলতে পেরেছিলেন। আমাদের দুর্ভাগ্য, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে আমরা জনযুদ্ধ হিসেবে তুলে ধরবার চেষ্টা করি নাই। এটাকে একটা সামরিক যুদ্ধ হিসেবে রূপ দেওয়ার চেষ্টা করা হয়েছে বলেই ভারত অত করে বলতে পারে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা রয়েছে।
এবং সেটা আমরাও অনেকটা স্বীকৃতি দিয়েছি যে বীরত্ব সূচক যে খেতাব পেয়েছে 700 কয়েকজন, তার মধ্যে 700 জনই সেনাবাহিনীর সদস্য। মুক্তিযুদ্ধে খুব বেশি হলে 6 থেকে 8 হাজার সেনাবাহিনী, সেই সময় ইপিআর, পুলিশ, অন্য অন্য সশস্ত্র বাহিনীর লোকেরা অংশগ্রহণ করেছিল। 7,000 বা 8,000 অংশগ্রহণ করে যদি 700 খেতাব তারাই পেতে পারে, সেখানে কত লক্ষ মানুষ জীবন দিয়েছে, অংশগ্রহণ করেছে, তাদের মধ্যে 20, 25, 50 জন আমাদেরকে দয়া করে ভিক্ষের মতো এই খেতাব দেওয়া হয়েছে। এটা বাংলাদেশের ইতিহাস শুরু থেকেই ধ্বংস করে দেওয়া হয়েছে, আজকে নতুন করে।